বাবুর জন্মদিনে বেশি কিছু রান্না করিনি, ডিম মানে হচ্ছে ভাজি করে দিয়েছিলাম। আর এদিকে বিরিয়ানি রান্না ছিল, রোস্ট মানে রোস্ট বলতে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না ছিল। এদিকে কেক টেক কাটার পরে আমার ছেলের অবস্থা, সে কেক টেক মুখে মাখিয়ে খেয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এদিকে ফার্স্টে ডিমটা সিদ্ধ করে নেওয়ার পরে ছুলে ডিমটা হলুদ লবণ দিয়ে আর হালকা সামান্য কিছুটা পরিমাণ গুঁড়ো শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি তেলের উপর দিয়ে ভেজে নিয়েছি। শুকনা শুকনা দিব ডিমটাকে, বেশি পোড়াবো না, মানে খুব বেশি পোড়াবো না, লালও করবো না, যে এই টাইপের রাখবো। আমার ডিম রান্নাটা শেষ, নামিয়ে নিলাম। এদিকে হচ্ছে আমি চিকেনটাকে কষিয়ে নামিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে পোলোয়া ভাতটা, মানে পোলোয়া ভাত বলতে চিনি গুঁড়া যে চাউলটা, সেটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিচ্ছি। এই তো শুকিয়েই আসছে, আমি নাড়াচাড়া করছি। অনেক বড় পাতিলে তো প্রায় বিশ জন মানুষ খাবে, সেজন্য আমি রান্না করলাম বাড়িতে। আমি হচ্ছে রান্না করলাম, সবাই আমার হাতে রান্না খেতে পছন্দ করে, তাই আমি রান্না করলাম। তো হচ্ছে এই তো ভাতটাকে নাড়াচাড়া করে এই তো হচ্ছে গা ইয়ে করতে দেবো, মানে আর একটু শুকিয়ে আসলে চিকেনটা রান্না করে রাখছি, সেগুলো হচ্ছে দিয়ে মিশিয়ে দমে দেবো। এই তো আমার চিকেনটা আমি এভাবে রান্না করে রাখছি, তুলে রাখছি। আর তুলে নেওয়ার পরে যেই ঝোলটা ছিল সে ঝোলের উপরে হচ্ছে চিনি গুঁড়া চাউলটাকে আমি ভেজে কিছুক্ষণ ধরে ভেজে পানি দিয়ে ফার্স্টে ভাতটা রান্না করে নিয়ে, এই তো ভাতটা যে পানিটা শুকিয়ে আসলো, আর আমি চিকেনগুলোকে দিয়ে এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করব। খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, না হলে চিকেনগুলো হচ্ছে ভেঙে যাবে। সেহেতু আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে সবগুলো ভাতগুলোকে মিশিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ করে ভালো করে নাড়াচাড়া করে, মানে আস্তে আস্তে দেখছেন, আস্তে আস্তে নাড়াচাড়া করে তুলে নিয়ে আমি দমে দিব। যে এই হালকা হালকা রসটা আছে এটাও টেনে নেবে। আস্তে আস্তে নাড়াচাড়া করছি এই তো। তারপরে যেগুলো ছিল সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখানে হচ্ছে খুব বেশি আয়োজন না, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি আর মায়ের বাড়ির ফ্যামিলি। তো হচ্ছে আমার ভাই নতুন বিয়ে করছে, নতুন বউকে খাবো। এদিকে হচ্ছে আমাদের কেক কাটা শেষে আমার দুই ছেলের এই অবস্থা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন, ফলো করে রাখবেন, আর পারলে শেয়ার করে দিন। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। এই তো আমার ছেলে কিভাবে আনন্দ করছে কেক দিয়ে, মানে সবাই চলে যাওয়ার পরে সে কেক খাচ্ছে আর মুখে মাখাচ্ছে, কেউ তারও কেক মাখায়নি। আমার বড় ভাই আবার একটু তারে কেক মাখাইছে মুখে। এদিকে দুইজন তো কেক নিয়ে বসছে, মাখামাখি করছে। তো চাদরগুলোকে তুলে ফেলছে, এখানে কেক মাখামাখি করছে দুইজন, এই ভাই তারে মাখাচ্ছে, ওই ভাই তারে মাখাচ্ছে। এই তো সব কিছু নিয়ে আমি আমার দুই ছেলেকে নিয়ে এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে তাদেরকে খাবার খাওয়িয়ে রাত্রে ঘুম আসতে দিব। এইদিকে হচ্ছে বেলুনগুলোকে খুলে এদিকে ক্লিন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এদিকে দেখেন দুই ভাইয়ের মহাব্বত কা, এদিকে এই ভাই তারে খাওয়াই দিচ্ছে, দেখেন ওই ভাই তারে খাওয়াই দিচ্ছে, সেই এক অবস্থা। তার ছোট মামা এগুলো দেখে দেখে হাসছে। এই তো সবশেষে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে হচ্ছে নেক্সট ভিডিও দেখার জন্য ফলো করবেন। বাই।